হরে কৃষ্ণ। আমরা প্রত্যেকেই কম বেশি জপমালার সাথে পরিচয় বা জপমালা দিয়ে জপ করি, কিন্তু জপমালা সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই বা অজানা। চলুন জপমালা সম্পর্কে জপমালার পরিচয় জেনে নেওয়া যায়। এই যে দেখছেন জপমালা, এটা হচ্ছে জপমালার দুটি, এই গুটিটাকে বলা হয় মন্দির। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী যুগল অবস্থায় বসবাস করেন। এই মন্দির থেকে আট নাম্বার যে গুটিটা, সেটাকে বলা হয় ভগবান শ্রীকৃষ্ণের যে আটজন সখী আছে, অষ্টসখী। এই আট নাম্বার গুটি থেকে বাহাত্তর নাম্বার যে গুটি আছে, সেই গুটিতে যে যে চৌষট্টিটা গুটি থাকে, সেটিকে বলা হয় অষ্টসখীরও যে সখী আছে, এক একজনের আটজন করে সখী, তাদেরকে বলা হয় মঞ্জুরি বা সখী। অষ্টসখী আটজন করে সখী, মোট চৌষট্টি জন সখী। তারপর বাহাত্তর নাম্বার গুটি থেকে বত্রিশ নাম্বার গুটি পর্যন্ত যে বত্রিশটা গুটি বত্রিশটা গুটি থাকে, সেটাকে বলা হয় ভগবান শ্রীকৃষ্ণর সখা। তারপর একশো পাঁচ নাম্বার যে গুটি আছে, সেটা হচ্ছে গোপেশ্বর মহাদেব। মহাদেব গোপেশ্বর রূপে এই একশো পাঁচ নাম্বার গুটিতে অবস্থান করেন। তারপর একশো ছয় নাম্বার যে গুটি, সেটা হচ্ছে পূর্ণমাসী। একশো সাত নাম্বার যে গুটি, সেটাতে স্বয়ং বৃন্দাদেবী অবস্থান করে এবং একশো আট নাম্বার যে গুটি, সেটা হচ্ছে বরুথিনী দেবী, যেটা রাধারানীর আরেকটি রূপ বা আরেকটি প্রকাশ। তো এটি হচ্ছে জপমালার পরিচয়। সবাই জপমালার পরিচয়টা জেনে জপমালা জপ করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ।